আসসালামু আলাইকুম, যশোর মাছরাঙ্গা ফিশ সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। চলুন আমরা মাছরাঙ্গা ফিশ সেন্টার থেকে এখানে কি কি মাছ পাওয়া যায়। এখানে সকল প্রকার মাছের ধানি পোনা উৎপাদন করে বিক্রয় করা হয়, যেমন রুই, কাতলা, মৃগেল, জি থ্রি রুই, যেটা চাবেন সেটাই পাবেন আশা করা যাচ্ছে। এখানে এটা নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা কোনো সময় ঠকবেন না এই মাছগুলো নিয়ে। মাছগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। চলুন এখন বর্তমানে কি কি মাছ দেখাবে। এখন যে মাছটা দেখানো হচ্ছে সেটা অরিজিনাল মৃগেল মাছ। কোনো চাষিবাদ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে যোগাযোগ করে নেবেন। এটা এক কেজিতে ভাঙছে সত্তর থেকে আশি হাজার পিস। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি মূল্য মাত্র তেরোশো টাকা।
এটা কি মাছ?
রুই কালীবাউসের কোরাস।
এটা রুই কালী ভরসে কুলা কুরাস, তাই তো? এটা এক কেজিতে কতটুকু আসছে? এটা
এইটা এক কেজিতে আপনার সত্তর থেকে পঁচাত্তর হাজার।
সত্তর থেকে পঁচাত্তর হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস দিচ্ছে আপনার দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। দেখেন চাষি ভাই, অরিজিনাল রুই কালী ভরসে কুরাস মাছ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাছ কিন্তু এক সাইজ মাছ, স্পিডটা দারুণ রয়েছে। এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা বাটা মাছ।
কি অরিজিনাল ইলিশে বাটা?
হ্যাঁ,
এটা এক কেজিতে কতটুকু আসছে? এটা
এক কেজিতে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার।
পঁচিশ থেকে তিরিশ হাজার।
হুম,
এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি পনেরোশো।
অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ,
এক কেজি মাছের দাম অনলি পনেরোশো টাকা। কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা অরিজিনাল ইলিশে বাটা মাছ। মাশাআল্লাহ ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা সিলভার মাছ।
এটা অরিজিনাল সিলভার মাছ, এই সেই বাংলা ইলিশ যেটা বলা হয়।
হ্যাঁ
এটা প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কেজি এক হাজার টাকা।
কেজি এক হাজার টাকা। এটা এক কেজিতে কতটুকু ভাঙছে? এটা
এক কেজিতে আপনার পাঁচ থেকে ছয় হাজার ভাঙবে।
পাঁচ থেকে ছ হাজার মাছ, অনলি এক হাজার টাকা। দেখেন চাষি ভাই, মাছগুলো কত স্পিড স্ট্রং মাছ। এরকম মাছ নিতে চাইলে অবশ্যই মাছরাঙ্গা ফিশ সেন্টারে যোগাযোগ করবেন। এটা সরাসরি নিজস্ব প্রতিষ্ঠান।
এখন কি মাছ দেখাচ্ছেন এটা ভাই?
এটা কাতলা মাছ,
এসে অরিজিনাল কাতলা। এটা কি হালদা নদীর হালদা নদীর কাতলা?
অরিজিনাল কাতলা। হ্যাঁ, হালদা নদীর কাতলা এটা।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। এটা এক কেজিতে কত টাকা আসছে?
এক কেজিতে আপনার আসবে পাঁচ থেকে ছয় হাজার।
পাঁচ থেকে ছয় হাজার মাছ অনলি চোদ্দশো টাকা। এক কেজি মাছের দাম অনলি চোদ্দশো টাকা। অরিজিনাল কাতলা মাছ এটা দেখ। এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা কাতলা মাছ,
কাতলা মাছ।
ছোট সাইজ।
এটা ছোট সাইজ, এক সাইজ ছোট। এটা প্রাইস দিচ্ছেন কত?
হুম, এটা প্রাইস দিচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা এক কেজিতে কত টাকা আসছে?
এক কেজিতে আপনার চল্লিশ হাজার আসবে।
এক কেজিতে চল্লিশ হাজার আসছে, অনলি ষোলোশো টাকা। এক কেজি মাছ অনলি ষোলোশো টাকা। এটা কি মাছ? অরিজিনাল কাতলা মাছ।
অরিজিনাল কাতলা ষোলোশো টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত? অনলি ষোলোশো টাকা। কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা অরিজিনাল কাতলা মাছ। এটা বর্তমানে এখন কি কি খাবার দেন?
এই শুধু খোল খাই।
এখন বর্তমানে শুধু খোল খাওয়াতে হবে, তাই তো?
হ্যাঁ।
দেখেন।